চৌত্রিশ বছর ধরে তালা বন্ধ পাওয়া যাচ্ছে না চাবি কি আছে পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন যা যা আছে শুনলে বিশ্বাসী হবে না দেখুন পুরীর জগন্নাথ মন্দিরের কথা কে না জানে ভারতে যতগুলি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে সবথেকে অন্যতম পুরীর জগন্নাথ মন্দির এখনও লোকমুখে শোনা যায় পুরীর জগন্নাথ মন্দিরে নাকি ঘুরে বেড়ায় শ্রী চৈতন্যদেবের ছায়া সম্পতি পুরীর জগন্নাথ মন্দিরের একটি রহস্যময় প্রসঙ্গ উঠে এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে নির্বাচনী প্রচারে গিয়ে তিনি এই প্রসঙ্গটি তুলে ধরেছেন উড়িষ্যাতে এই প্রসঙ্গটি হল পুরীর রত্নভাণ্ডার আপনারা অনেকেই জানেন যে পুরীর জগন্নাথ মন্দিরে যতগুলো গল্প রয়েছে তার মধ্যে অন্যতম পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের চাবি রহস্য এবার নির্বাচনী প্রচারে উড়িষ্যায় গিয়ে ঠিক এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন নরেন্দ্র মোদী তিনি প্রশ্ন তুলেছেন পুরীর কোথায় আর এই চাবি গায়েবের পেছনে নাকি নবীন পট্টনায়ক এবং আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো পুরীর এই রহস্য খুচিত রত্ন সম্পর্কে এই রত্ন সম্পর্কে ভক্তদের আগ্রহ অনেক বেশি পুরীর এই রত্ন ভাণ্ডারটি ঘর নিয়ে গঠিত সামনের ঘরটি আনুমানিক পুরী বাই কুড়ি ফুট আয়তনের পুরীর এই রত্ন ভাণ্ডারের সাতটি ঘরের মধ্যে উনিশশো সালে তিনটি ঘর খোলা হয়েছিল বাকি ঘরগুলো সেভাবে খোলা হয়নি পুরীর রত্নভাণ্ডারে যা যা আছে শুনলে ভিড়মি খাবেন তথ্য সূত্রে জানা গিয়েছে পুরীর মন্দিরের রত্নভাণ্ডারে যা যা সম্পত্তি রয়েছে তার পরিমাণ তিরুপতি মন্দিরের থেকেও বহুগুণ বেশি পুরীর রত্নভাণ্ডারে মোট দুশো কোটি টাকার সম্পত্তি জমা রয়েছে বলে তথ্য সূত্রে জানা যায় পুরীর জগন্নাথ মন্দিরে যারা সেবায়েত রয়েছেন তাদের মুখ থেকে শোনা যায় এই রত্নভাণ্ডার নাকি সঞ্চিত রয়েছে ভগবান জগন্নাথের মাথার ব্রহ্মদ্রতি হিরে বড়রামের মাথার নীলা সুভদ্রার মাথার মানিক সহ সমস্ত নামি দামি রত্নখণ্ড সঞ্চিত রয়েছে এই রত্নভাণ্ডারে এই রত্ন ভাণ্ডারকে দিন রাত পাহারা দিয়ে থাকে এক প্রবল এই রত্ন ভাণ্ডারকে দিন রাত পাহারা দিয়ে থাকেন এক প্রহরী তবে বন্ধুরা পুরীর এই রত্নভাণ্ডারকে নিয়ে রহস্য চিরকালের কারণ এই রত্নভান্ডারের মধ্যে ঠিক কী কী সঞ্চিত আছে সেই নিয়ে সরকারি কোনো তথ্য দীর্ঘকাল প্রকাশ্যে আসেনি পুরীর জগন্নাথ মন্দিরের আয়ু অনুযায়ী রত্নভাণ্ডার প্রতি তিন বছর পরপর অডিট করার প্রয়োজন কিন্তু রাজনৈতিক দরজার কারণে কোনো সরকারই এই কাজে মন বসায়নি হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যে কোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন এইট থ্রি সিক্স থ্রি ট্রিপল জিরো ডাবল থ্রি অথবা নাইন সেভেন ফোর এইট থ্রি সিক্স নাইন সিক্স টু এইট